আসসালামু আলাইকুম। FZS version 2 বাইকের ইঞ্জিন, ভার্সন 2 বাইকের ইঞ্জিন সমস্যা। গাড়ি থেকে সাউন্ড আসতো, কেন আসতো, কী কারণে আসতো? আপনার বাইকের সিলিন্ডার, রিং, পিস্টন, ক্র্যাঙ্কশ্যাফট অচল হয়ে গেছে, অবশ্যই কাজ করাতে হবে। গিয়ার ফিঙ্গার, এটা হচ্ছে গিয়ারের তারা, এগুলো হচ্ছে ফিঙ্গার, অবশ্যই চেক করে নিতে হবে ফিঙ্গারগুলো ঠিক আছে কিনা বা গিয়ার ডাম ঠিক আছে কিনা, কোন জায়গা থেকে গিয়ারটা আপনারা দেন, আমি কিন্তু এটাও আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ক্র্যাঙ্কশ্যাফট, এটার সাথে একটি বেরিং থাকে, মূলত বেরিংটাও চলে গিয়েছে। ক্র্যাঙ্কশ্যাফটটা সেটিং করার সময় অবশ্যই আপনাকে ভালোভাবে ঘুরিয়ে দেখতে হবে কোনো সমস্যা আছে কিনা। ইঞ্জিন সাথে সাথে সমস্যা থাকলে সমাধান করতে হবে, তাহলে আপনার বাইকের থেকে 100% ভালো একটি স্মুথ বাইক এবং ইঞ্জিন আপনি পাবেন। গিয়ার প্রিমিয়ামগুলো ঘুরিয়ে দেখতে হবে যে প্রিমিয়ামে কোনো ঝামেলা আছে কিনা। আসলে ইয়ামাহা বাইকের গিয়ার প্রিমিয়ামগুলো সবসময় স্ট্রং এবং মজবুত, গিয়ারও খুব স্মুথ। অবশ্যই ওয়ার স্পোর্টসের সাথে আছেন। পরবর্তীতে আমি নতুন আরেকটি ভিডিও দিব, আমার সাথেই থাকবেন। আর আপনারা যারা দেখতেছেন অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।